হ্যালো বন্ধুরা, প্রিয়ার কিচেনে সকলকে স্বাগত।
না, ইনএফআই তো ই পুরোটা রিফ্রেশ আর
আজ আমি bokful দিয়ে একটি পাকোড়া রেসিপি করে দেখাবো। তোমরা দেখতে থাকো আমি কি কি দিয়ে করছি।
না না, দেখো এখানে অপশনাল কিছু আছে।
আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলো আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি
তোমার টুটা জাস্ট ওই থিমটাকে রিফ্রেশ করা,
দেখো এরকম দু টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি,
এর মধ্যে।
2 টেবিল চামচ চালের গুঁড়ো, 2 টেবিল চামচ বেসন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় এভরি আদার রোটেশনে ই স্প্যাম করলেই যথেষ্ট এখানে।
2 টেবিল চামচ বেসন,
এখানে দেখো ইনএফআই মানে ই ব্র্যাকেট থিমে রয়েছে ফর থিম সেকশন গুলোতে, তাই না?
কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ,
আবার নেভারের থিমে দেখো, হ্যাঁ, এখানে ইনএফআই
লঙ্কার গুঁড়ো হাফ চামচ,
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আর
দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। আমি নর্মাল জলে একটু গুলে ব্যাটার তৈরি করে নেব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এরকম একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি, তোমরা দেখতে থাকো এরকম।
করেছে বলো।
আর এদিকে আমি bokfulগুলো ভিতরের যে একটা শীট থাকে সেই শীটটা ফেলে দিয়ে, এরকম শীটটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি।
ভাবো না এক করে বা 19-এ করে দিতে পারতো।
এই যে bokfulটা
হ্যাঁ
আমি এখানে 10টার মতো bokful নিয়েছি, তোমরা দেখতে থাকো, পরবর্তী পর্যায়ে দেখতে থাকো। বন্ধুরা আমি এখানে হাফ চামচ চিনি, ছোট চামচের হাফ চামচ চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, এত করে টেস্ট একটু ভালো আসে।
দেখো, একটা অ্যাড্রেস হ্যাঁ
এইভাবে নাড়িয়ে নেব।
হ্যাঁ, না, তোমার
এই সময় তোমরা বেটারটা চেক করে দেখবে নুন ঠিক আছে কিনা। এটা ভালো করে, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার গরম হয়ে গেছে, এখন ভাজার জন্য পরিমাপ মতো তেল দিয়ে দিচ্ছি।
C4 হলে তুমি C5 পেয়ে যাবে তোমার ইসেতে কিতে, ল্যান্টার্ন রাইট।
আমি এখান থেকে একটা করে bokful নিয়ে এইভাবে ব্যাটারে গড়িয়ে নেব, ভালো করে গড়িয়ে নেব,
এটা দেখো, এবার এখানে জাস্ট নামার জায়গায় 2 লাখ 96-এ চলে গেছে।
একদম পুরোটা ভালো করে মাখিয়ে গায়ে গায়ে এরকম করে মাখিয়ে দেব। মাখিয়ে দিয়ে তারপরে আমি এখানে ব্রেড ক্রাম করে রেখেছি।
সেম জিনিস
এই দেখো, এই ব্রেড ক্রামটা আমি ঘরেই তৈরি করেছি। এই ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে
আমার জায়গা নাই।
কোট করে নিয়ে ভালো করে কোট করতে হবে। তারপরে তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেব।
একটু বেশি গরম হয়ে গেছে বন্ধুরা, এরকম করে হালকা আছে আমি ভেজে নেব বন্ধুরা। আমি সবগুলো ভেজে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমার সবগুলি বকফুলের পাকোড়া হয়ে গেছে, একদম কুড়মুড়ে। ব্রেড ক্রাম দিয়ে ভাজার জন্য এটা একদম কুড়মুড়ে খাস্তা হয়েছে দেখো। আর এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। ধন্যবাদ তোমাদের।